পুরনো যুগে প্রচলিত কিন্তু বর্তমান যুগে অপ্রচলিত হলেও কিন্তু 10 পয়সার এই কয়েন কিন্তু কিছুটা হলেও কিন্তু আপনাদের জন্য কিন্তু ভ্যালুয়েবল হয়েছে। কারণ এই সমস্ত কয়েন আপনারা যারা নর্মালভাবে বা বাড়ির আনাচে কানাচে কোথাও ফেলে দিচ্ছেন বা কোথাও ভাবছেন যে কয়েনটি নর্মাল, তবে আপনাদের বলবো আপনারা এই সমস্ত কয়েনগুলোকে নর্মাল ভাবার আগে কিন্তু অবশ্যই এই কয়েনগুলোকে আবার যাচাই বাছাই করে নিন। কারণ এই কিছু কিছু কয়েন অর্থাৎ যে 10 পয়সা যে 1974 সাল থেকে আজ কিন্তু আপনাদের জন্য চারটি কয়েন দেখাবো এবং এই চারটি কয়েনের মধ্যে থেকে কিন্তু কিছুটা কয়েন অর্থাৎ এই চারটি কয়েনের মধ্যে কিছু কিছু মেন কিন্তু আপনাদের জন্য কিন্তু ভ্যালুয়েবল হতে চলেছে। তো নমস্কার, আশা করি সকল ভিউয়ার্স আপনারা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য coin Indian collection আপনাদেরকে আবারও স্বাগতম। তো আজ আপনাদের যে Indian কয়েনের যে রিপাবলিক যে বই রয়েছে অর্থাৎ সে বই থেকে কিন্তু আপনাদের আমি সরাসরি তথ্য তুলে ধরার চেষ্টা করছি। সর্বপ্রথম আমরা চারটে, আজকে কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু চারটা 10 পয়সার যে কয়েন সেটা কিন্তু আলোচনা করবো। তো সর্বপ্রথম আমরা যে কয়েনটা দেখতে পাচ্ছি যে প্ল্যানিং ফ্যামিলি অর্থাৎ food for all of A4 সিরিজের এই কয়েনটা কিন্তু আমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছি। এবং planning families food for all 1974 সালের এই কয়েনের মধ্যে কী গুণাবলী রয়েছে এবং কয়েনটি কীরকম দেখতে সমস্ত কিছু আগে জেনে তারপরে কিন্তু এই কয়েনের যে মূল্য সেটা কিন্তু আমরা কিন্তু নির্ধারণ করবো। কারণ এই কয়েনের মধ্যে যদি কী রয়েছে বা ক্রাইটেরিয়া কী রয়েছে সেগুলো যদি না জানা যায় তবে কিন্তু কয়েনের যে দাম সেটা কিন্তু জানা যাবে না। তো সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি একটি অশোক স্তম্ভের ছবি রয়েছে, 10 লেখা রয়েছে, ভারত রুপিয়া লেখা রয়েছে, ইন্ডিয়া পয়সা কিন্তু লেখা রয়েছে এবং প্ল্যানিং ফ্যামিলি food for all 1974 সালের এই কয়েনটা কিন্তু দেওয়া রয়েছে। এবং এই কয়েনের মধ্যে কি ওজন কী রয়েছে, ক্রাইটেরিয়া কী রয়েছে আমরা দেখার চেষ্টা করব। দেখতে পাচ্ছি কয়েনটি 1974 সালে তৈরি এবং অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম দ্বারা তৈরি হয়েছে এবং ওয়েট যদি আমরা দেখি 2.30 কিন্তু ওয়েট রয়েছে এবং সাইজ রয়েছে 26 মিলিমিটার এবং স্কাল্প্ট অর্থাৎ দেখতে পাচ্ছেন 12টা কিন্তু, অর্থাৎ 12টা কিন্তু ঢেউ খেলানো, এটাকে বলছি স্কাল্প্ট অর্থাৎ ঢেউ খেলানো কিন্তু রয়েছে, সেটা কিন্তু আপনাদের অবশ্যই দেখতে হবে। এবং এই কয়েনে দেখতে পাচ্ছেন মাঝখানে কিন্তু যে ফ্যামিলি প্ল্যানিংয়ের যে রয়েছে সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন পিতা মাতা এবং মাঝখানে তার ছবি দেওয়া রয়েছে এবং দেখতে পাচ্ছেন জবের ছবি দেওয়া রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে এখানে planning family food for all 1974 সাল দেওয়া রয়েছে। এরপর আমরা দেখবো যে ইকুয়ালিটি ডেভেলপমেন্ট যে পিস A4 সিরিজের ইস্যু হয়েছিল সেই কয়েনটি কী রয়েছে, সেই কয়েনটি 1975 সালে এসেছিলো এবং দেখতে পাচ্ছেন যে অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম ধাতুর দ্বারা কয়েনটি তৈরি হয়েছে এবং ওয়েট রয়েছে 2.30 গ্রাম এবং সাইজ রয়েছে 26 মিলিমিটার এবং ঠিক একরকমভাবে কিন্তু স্কাল্পটেড অর্থাৎ 12টা ঢেউ খেলানো রয়েছে এবং এই কয়েনটি ঠিক একরকমভাবে কিন্তু দুটি মিনিটের দ্বারা কিন্তু বাজারে আসে, অর্থাৎ বোম্বে কলকাতা। আগের যে কয়েনটি সেটা কিন্তু এসেছিলো বোম্বে কলকাতা হায়দ্রাবাদ, অর্থাৎ বোম্বে কলকাতা হায়দ্রাবাদ তিনটি টাকসালের দ্বারা কিন্তু আগের কয়েনটি বাজারে এসেছিলো, কিন্তু এই কয়েনটি দেখতে পাচ্ছি বোম্বে কলকাতা টাকসালের দ্বারা কিন্তু এই কয়েনটি বাজারে আসে। এবং এর পরবর্তীতে যে কয়েনটি আপনাদের দেখানোর চেষ্টা করবো দেখতে পাচ্ছেন ফুড ফর অল A4 সিরিজের অর্থাৎ এই কয়েনটি যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন ঠিক একইরকমভাবে কিন্তু কয়েনটি কিন্তু যে কয়েনের যে ইয়ে দেওয়া রয়েছে অর্থাৎ অশোক স্তম্ভের ছবি দেওয়া রয়েছে এবং অঙ্কতে 10 সেটাও কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এবং এছাড়াও যদি আপনারা দেখেন পিছনেও কিন্তু দেখতে পাচ্ছেন food for all work A4 সিরিজের কয়েন দেওয়া রয়েছে এবং ছবিটি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এবং এই কয়েনের যে ধাতু রয়েছে মেটাল কী রয়েছে সেটা আমরা দেখবো। দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়ামের দ্বারা তৈরি হয়েছে, 1976-এ তৈরি হয়েছে। ওই প্রতিটা কয়েনের কম বেশি ওজন কিন্তু একই রকম রয়েছে 2.30 গ্রাম এবং সাইজ আপনারা দেখতে পাচ্ছেন 26 মিলিমিটার অ্যাক্রস 12টা ঢেউ খেলানো রয়েছে সেটাকে বলছে।
এবং দেখতে পাচ্ছেন ঠিক একরকমভাবে এই কয়েনটি কিন্তু বোম্বে কলকাতা টাকশালা দ্বারা কিন্তু বাজারে এসেছিল। এবং এর পরবর্তীতে লাস্ট যে কয়েনটা আপনাদের দেখানোর চেষ্টা করবো সেটাও কিন্তু আপনাদের জন্য ভ্যালুয়েবল হতে চলেছে। তো save for development FO series 1977 সালের এই কয়েনটা কিন্তু ঠিক একরকমভাবে কিন্তু বাজারে আসে। দেখতে পাচ্ছেন অশোক স্তম্ভের ছবি, 10 রুপিয়া ভারত, সমস্ত কিছু একই রকমভাবে কিন্তু ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। এবং পিছনে দিকে দেখেন সেখানে দেখতে পাচ্ছেন বিকাশ কে লিয়ে অর্থাৎ ডেভেলপমেন্ট অর্থাৎ এফও সিরিজের অর্থাৎ খাদ্য উপলক্ষে 1977 সালে কিন্তু এই কয়েনটি কিন্তু একরকমভাবে বাজারে আসে এবং সেটাও কিন্তু বোম্বে কলকাতা টাকশালা দ্বারা কিন্তু বাজারে আসে। এবং আশা করি আপনারা অবশ্যই চারটি যে আপনাদের 10 পয়সার কয়েন দেখালাম এবং সেগুলো আপনারা দেখলেন এবং এই কয়েন কিন্তু কী কী রয়েছে ক্রাইটেরিয়া গুণাবলী আপনারা অবশ্যই মিলেন এবং প্রতিটা কয়েনের ক্রাইটেরিয়া গুণাবলী কিন্তু কম বেশি একই রয়েছে। আপনারা অবশ্যই আবার দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই মিলে নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা আবারও এর যে ক্রাইটেরিয়া কী রয়েছে গুণাবলী রয়েছে সেগুলো আপনাদের সুবিধার্থে আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু ধীরে ধীরে কিন্তু দেখতে পারেন। এবং এরপর আমরা সরাসরি দামের দিকে চলে যাবো। তো সর্বপ্রথম আমরা যে কয়েনটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে প্ল্যানিং ফ্যামিলি যে কয়েনটি, এই কয়েনটি দেখি কত দাম রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কয়েনটি তিনটি মিনিট দ্বারা কিন্তু বাজার আছে, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন 5 টাকা থেকে শুরু করে কিন্তু সর্বোচ্চ কিন্তু 400 টাকা রয়েছে। কোন কয়েনটার জন্য? হায়দ্রাবাদ কয়েনের জন্য কিন্তু আপনারা কিছুটা হলেও ভ্যালুয়েবল দাম পাবেন হায়দ্রাবাদ কয়েনের জন্য, অর্থাৎ 1974 সালে ফুড ফর অল এই কয়েনটির জন্য যে কয়েনটি দেখতে পাচ্ছেন সেটার জন্য কিন্তু আপনারা 400 টাকা পেতে পারেন। তবে সেই কয়েনটি কিন্তু অবশ্যই হায়দ্রাবাদ টাকসালে হওয়া আছে। এর পরবর্তীতে আপনাদের যে কয়েনটি দেখানোর চেষ্টা করবো, দ্বিতীয় যে কয়েনটি সেটা আপনারা দেখলেন যে ইকুয়ালিটি ডেভেলপমেন্ট পিস এফও সিরিজের ঠিক একরকমভাবে কিন্তু এই কয়েনটি রয়েছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন 1975 সালের এই কয়েনটি এসেছিল এবং এই কয়েনটি বোম্বে কলকাতার দ্বারা এসেছিল এবং সেটাও কিন্তু একরকমভাবে দেখতে পাচ্ছেন 15 টাকা থেকে 100 টাকা রয়েছে, 100 টাকা কিন্তু দাম রয়েছে। এবং এরপর যদি আপনারা যে কয়েনটি দেখানোর চেষ্টা করবো যে ফুড অ্যান্ড ওয়ার্ক এফও সিরিজের, সেটাও কিন্তু 1976 সালে কয়েনটি বাজারে এসেছিল এবং আপনারা যদি দেখেন এখানেও কিন্তু 25 টাকা থেকে শুরু করুন সর্বোচ্চ কিন্তু 200 টাকা কিন্তু কয়েনের কিন্তু দাম রাখা হয়েছে। 25 টাকা থেকে কিন্তু 200 টাকা কিন্তু দাম রয়েছে। এবং এরপর আপনারা যে কয়েনটি দেখানোর চেষ্টা করবো যে সেভ ফর অল যে এফও সিরিজ 1977 সালে সেই কয়েনটা কিন্তু একরকমভাবে বাজারে এসেছিল এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা 25 টাকা থেকে 200 টাকা কিন্তু দাম রয়েছে। তো ইতিমধ্যে আপনারা কয়েনের মধ্যে থেকে যে সমস্ত দাম আপনাদের বললাম সেগুলো কিন্তু কয়েনের অবশ্যই কোয়ালিটি অর্থাৎ গুণাবলী অনুযায়ী কিন্তু হবে। কারণ এখানে যদি আপনাদের coin very fine, extra fine এবং ইউএনসি অবস্থায় যদি না থাকে, নর্মাল অবস্থায় থাকলে কিন্তু আমি আপনাদের যে সমস্ত দামগুলো বললাম সেই সমস্ত দামগুলো কিন্তু অনেকটা কমে যাবে। তাই আপনাদের বলবো আপনারা অবশ্যই কয়েনগুলোকে ভালো মতন দেখুন, যাচাই বাছাই করুন, তবে কিন্তু সেগুলোকে নির্ধারণ করবেন। এবং আপনাদের আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি যে যারা যারা কয়েন কালেকশন করছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই সর্বপ্রথমে কয়েনের মিন্ট মার্কটা কিন্তু যাচাই করবেন। কারণ যদি আপনাদের মিন্ট মার্কটি ভুল দেখেন তবে কিন্তু আপনাদের কয়েনের যে নির্ধারিত মূল্য সেটা কিন্তু পাবেন না। কারণ যদি আপনি এখানে দেখার চেষ্টা করব যে এই যে planning family food for all 1974 সালে যে কয়েনটি রয়েছে সেই কয়েনটা সকলের কাছে কিন্তু রয়েছে, কিন্তু এখানে ডিফারেন্স যেটা হচ্ছে দেখুন কয়েনটি বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিনটি টাকশালা দ্বারা কিন্তু কয়েনটি কিন্তু বাজারে এসেছে। কিন্তু সেখানে যদি আপনারা ভাবেন যে বোম্বে টাকশালের জন্য আমি 400 টাকা পাবো, সেটা কিন্তু আপনার টোটালটা ভুল ধারণা। কারণ বোম্বে টাকশালের জন্য এই কয়েনটি অর্থাৎ 10 পয়সার এই কয়েনটি যে রয়েছে সেটার জন্য কিন্তু 200 টাকা নয়, এই যেটা হায়দ্রাবাদ একটা হায়দ্রাবাদ টাকশালের জন্য কিন্তু 200 টাকা, 400 টাকা, 200 টাকা থেকে 400 টাকা কিন্তু পাবেন। আপনারা যদি ভাবেন যে কলকাতা টাকশাল আমার কাছে রয়েছে আমি তবে 400 টাকা পাবো, সেটা কিন্তু আপনাদের পুরোটাই ভুল ধারণা। তাই আপনাদের বলবো আপনারা অবশ্যই কয়েনের যে মিন্ট মার্কের যে ভিডিওটি রয়েছে সেই মিন্ট মার্কের ভিডিওটি দেখুন এবং তবে কিন্তু আপনারা খুব সুন্দর ভালোভাবে কিন্তু বুঝতে পারবেন। এবং সর্বশেষ আপনাদের জানিয়ে রাখি যে কয়েন ক্রয় বিক্রয় করার জন্য কিন্তু কয়েনের ইন্ডিয়ান কালেকশন কোনো রেজিস্ট্রেশন ফি নামক চার্জ করে না, এটা কিন্তু আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। অর্থাৎ আমি কিন্তু কয়েনের ইন্ডিয়ান কালেকশন কোনো কয়েন ক্রয় বিক্রয় করি না এবং সর্বদা আপনাদের বলবো আপনারা কয়েন ক্রয় বিক্রয় করার জন্য কিন্তু একমাত্র কয়েন এক্সিবিশনে যাবেন, সেখানে গিয়ে যদি আপনারা কয়েন ক্রয় বিক্রয় করেন তবে কিন্তু কয়েনের জন্য ন্যায্য ভালো মূল্য পাবেন। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন কয়েনের ইন্ডিয়ান কালেকশন।